আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি আমার মতো চিকন হয়ে থাকেন তাহলে চিকন হওয়ার কিছু অসুবিধা শেয়ার করব। আপনি বন্ধুবান্ধবের কাছে গেলে তারা বলবে, কিরে তুই খাওয়া দাওয়া করিস নাই? ইভেন রাস্তায় যদি কারোর সাথে দেখা হয় সেই মানুষটাও বলবে, কিরে তোর শরীরের এই কি অবস্থা, তুই কি খাওয়া দাওয়া করিস না? কমন এটা বলবেই। তারপর আপনার মাথায় যদি চুল বড় থাকে তাহলে বলবে, যেই না শরীর, চুল কত বড়, তুই তো চুলের ভরেই মরে যাবি। তারপরে আপনি যদি চিকন হয়ে থাকেন তাহলে আপনি যদি কোনো কাজ পারেন, সকল কাজ পারেন, কিন্তু সেই কাজটা আপনাকে করতে দিবে না। বলবে যেই না শরীর, তুই এই কাজ করবি কেমনে, ডিমোটিভেট করে দিবে। আরও অসুবিধা আছে, আপনি যদি চিকন হয়ে থাকেন তাহলে আপনাকে বলবে, এই একটু খাওয়া দাওয়া করিস, নইলে কিন্তু মরে যাবি। বিভিন্ন ধরনের সমস্যা, এত এত প্রবলেম যা বলে শেষ করা যাবে না। তো যাই হোক, কারা কারা আমার মতো চিকন একটু কমেন্ট করে জানিয়ে দিও, আর কি কি অসুবিধায় পড়ো একটু জানিয়ে দিও। আমাকে কিন্তু সবসময় ফেস করতে হয় যে তোর শরীর এত চিকন, তোর মাথা এত বড় কেন, তোকে তো চ্যাঙ্গা দিয়ে ফেলে দেওয়া যাবে, বিভিন্ন ধরনের কথা। যাই হোক, আসসালামু আলাইকুম।